চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বড় ধরনের দরপতন হলো স্বর্ণের বাজারে। কয়েক দফা কমলো স্বর্ণের দাম, তার মধ্যে সবচেয়ে বড় দফায় কমলো আজকে স্বর্ণের দাম। তো হচ্ছে ভিউয়ার্স, কত টাকা দাম কমলো এবং আজকে এক ভরি দাম কত টাকা এবং এই গহনাগুলো কত ওজন রয়েছে, এই সব কিছু জানতে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটির সাথেই থাকুন। ১ গ্রাম আজকে 22 ক্যারেট 1 গ্রাম স্বর্ণের দাম হচ্ছে 14,371 টাকা এবং এক ভরি স্বর্ণের দাম হচ্ছে 1,67,223 টাকা। এবং যেটা হচ্ছে 21 ক্যারেট স্বর্ণ, সেটা হচ্ছে 1 গ্রাম স্বর্ণের দাম 13,717 টাকা এবং এক ভরির দাম হচ্ছে 1,59,995 টাকা। তো ভিউয়ার্স, একটা কথা না বললেই নয়, যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে দিন। তো হচ্ছে এবার বলি 18 ক্যারেট স্বর্ণের দাম কত টাকা। 1 গ্রাম 18 ক্যারেট স্বর্ণের দাম 11,758 টাকা এবং এক ভরির দাম হচ্ছে 1,37,145 টাকা। এবার বাকি রইল সনাতন পদ্ধতি। সনাতন পদ্ধতি সম্পর্কে যারা জানেন না তারা অবশ্যই কমেন্ট করবেন, আমি সনাতন পদ্ধতি বিষয়ে জানাবো। এবং আমার পেজে একটি সনাতন এবং 21-22 ক্যারেট হিসেবেও একটা স্বর্ণের অনুযায়ী একটি ভিডিও দেওয়া রয়েছে, আপনি দেখে নেবেন। সনাতন পদ্ধতি 1 গ্রাম স্বর্ণের দাম হচ্ছে 9,717 টাকা এবং এক ভরি স্বর্ণের দাম হচ্ছে 1,13,339 টাকা। তো ভিউয়ার্স, যে গহনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো কতটা ওজন রয়েছে এবং কতটা স্বর্ণের দাম পড়বে। তো হচ্ছে আগে বলি, এক ভরি স্বর্ণের দাম যেহেতু 1,59,995 টাকা, সেই অনুপাতে 1 আনা স্বর্ণের দাম হচ্ছে 9,999 টাকা। আর এই দুলটি দেখতে পাচ্ছেন, এটা ওজন হচ্ছে 1 আনা 3 ওজন, দাম আসবে 1,999 টাকা। তো এবার যে এবার যে হচ্ছে টিকলিটি দেখতে পাচ্ছেন, এটা ওজন রয়েছে কিন্তু 3 আনা ওজন এবং এটা দাম আসবে হচ্ছে 29,999 টাকা। এখানে ওজন রয়েছে 3 আনা, আবার দাম বলি, দাম পড়বে 29,999 টাকা। এবার যে আংটিটি আপনি দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু 21 ক্যারেট স্বর্ণ দিয়ে তৈরি করা হয়েছে এবং হচ্ছে 21 ওজন রয়েছে, এটাও 3 আনা ওজন। সেই অনুপাতে টিকলির মতো দাম এটারও আসবে হচ্ছে 29,999 টাকা। কারুকার্য অনেক সুন্দর করে অবশ্য। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর হচ্ছে পরবর্তী ভিডিওতে অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।